রাজ্যে বাম আমলে ক্লাবগুলির মধ্যে খুন সন্ত্রাসের প্রতিযোগিতা হতো, আর বর্তমান শাসন আমলে ক্লাবগুলো সামাজিক কাজের সাথে যুক্ত। রাজ্যের মন্ত্রিসভায় মুখ্যমন্ত্রী সহ একাধিক সদস্যের এই দাবি হলেও বাস্তবে অন্য তথ্য সামনে আসছে। বেশিরভাগ ক্লাবগুলি এখন নিগো বাণিজ্যের মূল অফিসে পরিণত হয়েছে এবং জমি কেনাবেচা ক্লাবের মাধ্যমে করতে হবে এমন ধরনের হুলিয়া জারি হয়েছে। আর এমনই একটি প্রমাণ হলো রাজধানীর কৃষ্ণনগর স্কাইলার্ক ক্লাব। এই ক্লাব স্থানীয় এলাকায় একটি বাড়ি নিজেরাই বিক্রি করবে বলে নোটিশ দিয়েছে। এই নোটিশকে ঘিরে সচেতন মহলের তৈরি হয়েছে ক্ষোভ। রাম শাসনের রাজ্যে ক্লাব সংস্কৃতির আমূল পরিবর্তন হয়েছে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্য মন্ত্রিসভার সব মন্ত্রী এবং বিধায়করাও। একথা অনস্বীকার্য, বর্তমান সময়ে আগরতলা শহরের এবং শহরতলির ক্লাবগুলি 70 থেকে 80 দশকের মাস্তানি গুন্ডামি ছেড়ে খেলাধুলা, সংস্কৃতি চর্চা, রক্তদানের মতো সামাজিক কর্মসূচিগুলো পালন করছে। কিন্তু বাস্তবে বর্তমান সময়ে ক্লাব সংস্কৃতির আরেকটি উল্লেখযোগ্য দিক হল নেগোসিয়েশন। গোটা রাজ্যে বিভিন্ন ধরনের নেগোসিয়েশন বাণিজ্যে ক্লাবগুলোর অংশগ্রহণ যেন এখন জলভাত। ক্লাবগুলোকে ঘিরে নেগোসিয়েশন বাণিজ্য এমনভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে যে স্থানীয় ক্লাব এলাকার কোনো ব্যক্তি নিজের বাড়ির এক কোণে পড়ে থাকা বাঁশের খুঁটি বিক্রি করতে গেলেও ক্লাবের একাংশ মাফিয়াদের প্রণামী দিতে হয়। আর বড় কিছু বিক্রি করতে হলে ক্লাবের একাংশ মাফিয়াদের অনুমতি ছাড়া কিছুই হয় না। এমনই ঘটনা উঠে এলো এবার কৃষ্ণনগর স্কাইলার্ক ক্লাবকে ঘিরে। এই ক্লাব এলাকায় একখানা দোতলা বিল্ডিং বাড়ি বিক্রি হবে, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো এই বাড়িটি বাড়ির মালিক নিজে বাড়ি বিক্রি করতে পারবেন না। সেই বাড়ি বিক্রির দায়িত্ব নিয়েছেন স্থানীয় স্কাইলার্ক ক্লাব। বাড়িটির গায়ে রীতিমতো ক্লাবের নাম নম্বর দিয়ে পোস্টার সাটানো হয়েছে, যেখানে লেখা এই বাড়িটি বিক্রি করা হবে, যোগাযোগ Skylark club, mobile 9436485301। এবার কথা হচ্ছে কিভাবে ক্লাব এলাকায় কারো বাড়ি বিক্রির দায়িত্ব নিতে পারে কোনো ক্লাব? বর্তমান শাসন আমলে একটি ক্লাব বাড়ি বিক্রেতার দায়িত্ব নিয়েছে সে কথা ভাবাই যায় না। এমনকি বাম আমলেও যে বাড়ি বিক্রি হবে সেই বাড়ির গায়ে পোস্টার সাটিয়ে বাড়ি বিক্রির দায়িত্ব নিয়েছে এমন ঘটনা প্রত্যক্ষ করা যায়নি। খোদ রাজধানী শহরে যখন এমন চিত্র প্রকাশ পাচ্ছে, তাতে তো মহকুমা এলাকায় কি চলছে তা সহজেই অনুমেয়। শুধুমাত্র রাজধানীর কৃষ্ণনগরেই নয়, অভয়নগর, যোগেন্দ্রনগর, প্রতাপগড়, জয়নগর, রামনগর, বাধারঘাট, মিলনচক্র, আগরতলা পৌর নিগমের 20 নম্বর ওয়ার্ড এলাকায় প্রকাশ্যে নিগো বাণিজ্য চালিয়ে যাচ্ছে ক্লাব কর্মকর্তা সহ মণ্ডল নেতারা। আর ক্লাবগুলো যে নিগো বাণিজ্যে ছড়িয়ে রয়েছে তার জ্বলন্ত প্রমাণ ছিল উষাবাজার এলাকার bharat রত্ন ক্লাব।
নিগো বাণিজ্যের কারণে ওই ক্লাবের সেক্রেটারিকে প্রাণ দিতে হয়েছে। এই ভারতরত্ন ক্লাবের মতোই রাজধানী আগরতলা শহরতলির অন্যান্য ক্লাবগুলির সদস্যরাও বিভিন্ন ক্ষেত্রে নিগো বাণিজ্যে জড়িত। এদিকে স্কাইলার্ক ক্লাবের এই বাড়ির বিক্রির নোটিশকে ঘিরেও এখন তোলপাড় শুরু হয়েছে। প্রসঙ্গত, রাজধানীর কৃষ্ণনগর এলাকাটি পৌর নিগমের মেয়রের এলাকা। একদিকে তিনি মেয়র, অপরদিকে তিনি এলাকার বিধায়ক। তারপরেও প্রকাশ্যে এভাবে কারোর বাড়ির দখল নিচ্ছে এবং বাড়ি বিক্রির নোটিশ দিচ্ছে ক্লাব, সেটা যেন কল্পনাতীত। এর পেছনে কার মদত রয়েছে? মেয়র সাহেব কি জানেন এ বিষয়ে? আর যদি জেনে থাকেন, তবে কি তিনি ক্লাব কর্মকর্তা তথা নিগো বাণিজ্যের হোতাদের মদত দিচ্ছেন? এই প্রশ্ন স্থানীয় এলাকার মানুষের। গোটা শহরে কোথাও কোনো জায়গা কেনাবেচা হলেই একদল রাম ভক্তরা দল বেঁধে ছুটে যাচ্ছে ক্রেতা বিক্রেতা উভয়ের বাড়িতে। তাদের তোল্লা না দিয়ে কোনো কাজ করা যাবে না। বর্তমানে একাংশ মণ্ডল নেতা আর ক্লাব কর্মকর্তারা নিজেদের পকেট ভারী করছে যে যার মতো করে নিগো বাণিজ্য চালিয়ে। এলাকার বিধায়ক থেকে মণ্ডল নেতাদের একটা অংশ এদের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদত জুগিয়ে চলছে। রাজধানী শহরে কোথায় নির্মাণ হচ্ছে, কে বাড়ি বিক্রি করছে, কে জায়গা ক্রয় করছে, এসব তদারকি করার টিম রয়েছে প্রতিটি ক্লাব সহ মণ্ডলগুলিতে। আর তারাই সব খবর কালেক্ট করে নিগো সর্দারদের কাছে পৌঁছে দিচ্ছে। আর পরদিন নিগো মাফিয়াদের দূত নেগোসিয়েশনের প্রস্তাব নিয়ে মোটা অর্থ আদায়ের লক্ষ্যে পৌঁছে যাচ্ছে নির্দিষ্ট ব্যক্তির কাছে। কৃষ্ণনগর স্কাইলার্ক ক্লাবের এই ঘটনা উদাহরণ মাত্র। আগরতলা শহর এবং শহরতলিতে ক্লাবগুলো এই ধরনের কাজ এখন নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে গেছে, এমনটাই অভিযোগ সচেতন মহলের। Bureau report, Asian Times.